গুড মর্নিং বন্ধুরা। তো দেখো কাল রাত্রে কিন্তু এই চালের বস্তাটাও নিয়ে এসেছিলো, তো তোমাদের সাথে সেটা শেয়ার করা হয়নি। তো এখন সকাল, রান্না বান্না হয়ে গেছে জানো তো। তো এখন চালটা ঢেলে নেবো, নিয়ে তারপর ঘরদোর মুছবো। তো চালের যেই পরিমাণে দাম বেড়েছে না, মানুষ না খেয়ে মারা যাবে এবার। দিন আনা দিন খাওয়াদের না খুবই অসুবিধা হয়ে যাবে, এত পরিমাণে চালের দাম বেড়ে গেছে। তো দেখো আমি এই ট্যাঙ্কিতে চাল কিন্তু একদম পুরো খালি করি না, চাল থাকতে থাকতে আবার চাল আনা হয়। তো সেটাই এখন ঢেলে নেবো এটার মধ্যে। এটার মধ্যে পুরোটা ধরবে না, আর একটা পাত্র আছে সেটার মধ্যে ঢেলে নেবো। তারপরে চাল টাল ঢেলে নিয়ে দেখো সেই কাল রাত্রে চিংড়ি মাছ নিয়ে এসেছিলো, চিংড়ি মাছগুলো ধুয়ে নিয়ে এসেছি ভালো করে। এবার এই বাটিতে রাখবো আলাদা আলাদা করে, মানে দুই দিন ধরে রান্না করব তো সেইভাবে রেখে দেবো। তো তার জন্য দুটো বাটি নিয়ে নিয়েছি এখানে। তো বেছে নেওয়া হয়ে গেছে দেখো, একটার মধ্যে ছোটো ছোটোগুলো রেখেছি আর একটার মধ্যে বড় বড়। ছোটোগুলো আর একটা রেসিপি বানাবো ওই কারণেই, তো যখন রেসিপিটা বানাবো তখন দেখতেই পাবে। তো এখন ঢাকনা লাগিয়ে এখন ফ্রিজে রেখে দেবো। রেখে দিয়ে তারপর সমস্ত ঘরের কাজ বাজ করে, মানে রান্না তো হয়ে গেছে। আর আজকের ট্যাংরা মাছ রান্না করেছিলাম আর উচ্ছে আলু ভাজা করেছিলাম, মনে হয় বেগুন দিয়ে ট্যাংরা মাছ রান্না করেছিলাম। তো সেসব আর রেসিপি তোমাদের রেসিপি তো বেগুনের তেলের ট্যাংরা মাছ দিয়ে রেসিপিটা তোমরা পেয়েই গেছো। আর আমার আর তোমাদের সাথে ইন্ট্রোটা দেওয়া হয়নি, আর বলো না, কাজ করতে করতে ভুলেই যাই। তো দেখো এই উচ্ছে আলু ভাজা দিয়ে ভাত খেয়ে নিচ্ছে। এখন কিন্তু দুপুর হয়ে গেছে, এখন ইন্ট্রোটা দিয়ে নিচ্ছি। গোল গোল করে উচ্ছে আর গোল গোল করে আলু ভাজ একসাথে ভেজেছিলাম। তো welcome to my channel A J Creation. আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমরাও খুব খুব ভালো আছি। বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা অনেকক্ষণ আগে শুরু হয়ে গেছে। তো চলো দেখতে থাকো, কেউ স্কিপ করবে না। আর এই দেখো এখানে ট্যাংরা মাছ ছেলের আমি খাবো, মানে সকালে তো বাবার টিফিনে দিয়ে দিয়েছিলাম, খেয়েও গিয়েছিল। আর আজকে ভিডিওটা জানো তো দুদিন ধরে ভিডিওটা একটু একটু করে তুলে তারপর তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমি স্নান টান করে এসে পুজো দিয়ে তারপরে ছেলেকে আর আমি, ছেলে ঘরে টিভি দেখার খায়, আর আমি রান্নাঘরে বসে বসে সবার ভিডিও দেখি আর খাই, জানো তো, দুজন দু জায়গায়। আর যেই পরিমাণে গরম পড়েছে না দেখো, তারপরে দুপুরে খাওয়া দাওয়ার পরে বিকালবেলা একটু রেস্ট নিয়ে, দুপুরবেলা রেস্ট নিয়ে তারপর বিকালবেলা তরমুজ কেটে নিয়ে চলে এসেছি। ছেলে আর আমি খাবো দুজনে মিলে।
আর ছেলে না ক্যামেরার সামনে আসতেই চায় না, ক্যামেরার সামনে ডাকলে ও রেগে যায় আমার উপরে। তো ও আসে না, কি করব, আমি নিজে নিজেই ক্যামেরার সামনে আসি, তোমাদের কিছু তো তোমাদের দেখাতে হবে, তাই না? তো তার জন্য ক্যামেরার সামনে একটু আসলাম। আর যেই পরিমাণে বললাম না গরম পড়েছে, যদি গরমের মধ্যে দু বিকালবেলাটা এরম গলা ভিজানোর জন্য এরকম যদি তরমুজ থাকে তো জাস্ট বিকালটা জমে যায়, তাই না বন্ধুরা? তরমুজটা খেয়ে দিয়ে নিয়ে তারপরে গাছে জল দিয়েছে, জামা কাপড় টাপড় ভাঁজ করবো। অনেক কাঁচা ধোয়া করেছিলাম, প্রত্যেক দিন কাঁচা ধোয়া থাকে, একদিনও রেস্ট পাই না। ভাবি যে আজকের কাচবো না, মা দেখে সেদিনেই বেশি কাঁচা বেরোয়। তো ছেলে সকালে পরবে সেই ড্রেস, সকাল থেকে স্নানের পর্যন্ত একটা ড্রেস আর পরবে না, তারপরে বিকালে একটা ড্রেস, ওটাও বিকালের পরে সন্ধ্যের পরে খুলবে আর পরবে না, এই করে জানো তো। তারপরে আবার রাত্রে ওইটাও পরবে না আর পরের দিন। তো তারপরে দেখো বিকালবেলাটা মুড়ি চানাচুর মেখে খাওয়া দাওয়া করে নেব ছেলের আমি। ও এখন না প্রত্যেক দিন বলে মা মুড়ি মেখে দেওয়া, তো এখানে লঙ্কা দিতে দেয় না জানো তো, টমেটো আর কাঁচা পেঁয়াজ দিয়ে আর তেল নুন দিয়ে মাখিয়ে দিলাম চানাচুর মুড়ি, তাই ও খাবে। লাস্টে ও আমাকে বলবে মা তুমি একটু খাও, আর খেতে পারবে না জানো তো, খাবে খাবে করে কিন্তু বেশি খেতে পারে না। তা তারপরে তো আমি আবার বসলাম, বসে আমি না সন্ধ্যের সময় যদি কোনো টিফিন করি না আর আমার রাত্রে ডিনার করতে ইচ্ছা করে না, ওর জন্য খেতে চাচ্ছিলাম না। তো বলে মা এক দুগাল খাও কিছু হবে না। তাই ওর সাথে বসে এক দুগাল খাচ্ছিলাম, আর ওর ক্যামেরার সামনে নিচ্ছি তো কি রেগে যাচ্ছে জানো তো। ওই দেখো ফোনটা নিয়ে কি করে, ও ফোনের সামনে আসবেই না। তো তারপরে দেখো আমি রান্নাঘরে চলে গেছি, আর এই বাদামটা ভেজে রাখছি, ভেজে মিক্সার মেশিন বার করব বলে, তো তার জন্য একটু এটাও একটু হালকা তেলে নিয়ে তা একটু গুঁড়ো করে রাখবো, যখন কিছু বানাবো তখন তাতে দিতে পারবো। আর এখানে একটা রেসিপি বানাচ্ছি, ইউনিক একটা রেসিপি, আমি প্রথমবার করব রেসিপিটা, তো এই রেসিপিটাও তোমাদের সাথে শেয়ার করব, খুব তাড়াতাড়ি আসবে। আর এদিকে ডালের বড়া, একটু মুসুরির ডাল বড়া করেছিলাম কালকে, সেই একটু রাখা ছিল, সেটা এখন একটু ভাজবো। আর এই দেখো পটলের একটা রেসিপি, তো সেদিন রেসিপিটা শেয়ার করবো সেদিন তোমাদের সাথে দেখাবো। তো আজকে রাত্রে হচ্ছে ডালের বড়া, মুসুরির ডালের বড়া আর ওই পটলের একটা রেসিপি, এই দিয়েই আজকের আমাদের রাতের ডিনারটা হবে। আর তারপরে তো ফিরে আসবো তো পরের দিন সকালে। তো বললাম না দুদিনের ভিডিও এটা, তো গুড মর্নিং। আর এখন যেহেতু গরম পড়ে গেছে, তো তিতো তো প্রত্যেক দিন রাখাটাই উচিত। কালকে ছিল যেমন উচ্ছে করলা ভাজা, উচ্ছে করলা উচ্ছে আলু ভাজা, আজকের নিম বেগুন করেছি। আর পাশের ঘর দিয়ে দিদি দিয়েছে লাল শাক ভাজা। মানে কি বলতো, একটু একটু করে না অনেক জিনিস রয়ে গেছে। আর এই যে পটলের রেসিপিটা, এই একটু রয়ে গেছে, মানে এত সুন্দর হয়েছিল খেতে। তো বাবা একটা খেয়েছে, ছেলে সবাই একটা একটা করে খেয়েছে, বলে কি সকালে খাবো বলে রেখে দিয়েছে। আর এইদিকে হচ্ছে নিম বেগুন। তো কে কে নিম বেগুন খেতে ভালোবাসো বলো? আমার কিন্তু নিম বেগুন হলে আর কিছুই লাগে না। ছেলে খেতে চায় না, তাই আমি ওরা বললাম যে আমার পাতে এক গাল খা, খেলো না। আর লাউ চিংড়ি করেছিলাম, তা ধনে পাতার অভাব, ধনে পাতা দেওয়া হয়নি। আর তারপরে দেখো চলে এসেছি জামা কাপড় গোছাবো, আর তার আগে জানলার নেটটা দিয়ে দিচ্ছি। কেন বলো তো, বিকাল হতে না হতে না মশা ঢুকে যায় ঘরে প্রচণ্ড পরিমাণ, আর এই নেটটা দিলে আর মশাটা ঢুকতে পারে না। আর ওইদিকে রাস্তার দিকে না, আর যদি নেটটা দেওয়া না হয় কি ধুলোবালি হয়ে যায় জানো তো। প্রত্যেক দিন আমার টিভি আলমারি সব মশা লাগে, ওইগুলো তো তোমাদের সাথে আর শেয়ার করা হয় না। শেয়ার করতে গেলে অনেক বড় একটা ভিডিও হয়ে যাবে আর আমার কাজের বারোটা বেজে যাবে। ওর জন্য যতটা পারি একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করি, সেটাই তোমাদেরকে তুলে ধরি, কি করব। তো এখন জামা কাপড় টাপড় সব ভাঁজ করে নেব, নিয়ে টিয়ে তারপরে আবার রান্নার দিকে যেতে হবে সন্ধে টন্ধে দিয়ে। তো আগে তো জামা কাপড় ভাঁজ করে নিই, এটা পরের দিন কিন্তু, পরের দিন বিকালবেলাটা। তো গাছে জল দিয়ে এসে তারপরে এইদিকে আবার জামা কাপড় ভাঁজ করতে লেগে গেলাম। আর ঘর দোর একটু গুছিয়ে নিতে হবে, কেননা বিকালবেলা সকালবেলা তো আমার পুরো কাজ হয়ে যায়, পুরো টিপটাপ করে গুছিয়ে নিই, কিন্তু তারপরেও বিকালবেলাটা না একটু ওই জামা কাপড় ভাঁজ করাটা এগুলো থাকে। আর ঘরটা আর মুছিও না, ঝাঁট দিই না, কেন বলো তো, একবারে ঝাঁ মুছে টুছে নিই তো বেশ কাজ করতে করতে না আজকের একটা বেজে গেছিলো, ওর জন্য আর বিকালবেলাটা আর ঘর দোর মুছলাম না। ছেলে আর আমিই তো সারাদিন ঘরে, আর তো কেউ নেই, ওর জন্য ঝাঁট ঝাঁটও দেওয়া পড়ে না। নোংরা হলে তো ঝাঁট দেওয়া লাগবে না, আর আমি নোংরা হলেও ঝাঁট দিই না, কি বলো তো, মুছে নিই। ঝাঁট দিলেও না মনে হয় যেন পায়ে বালি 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 লাগছে, ওই জন্য একবার একটু মুছে নেবো ব্যাস। মানে গায়ের মধ্যে একটা কিছু পায়ের তলার কিছু বাঁধলে না গায়ের মধ্যে একটা কেমন লাগে। তো বিছনাটাও টান টান করে গুছিয়ে নিচ্ছে। আর ছেলেটা বই পড়ছিল দেখো, পড়তে পড়তে ব্যাগে বইগুলো পাতিয়ে রেখে উঠে গেছে। আর এইদিকে দেখো ভাত করে নিচ্ছি, আর আজকের ভাত করব। আর কালকে রাত্রে পাবদা মাছ নিয়ে সরি পমপ্লেট নিয়ে এসেছিলো, তো তোমাদের সাথে না সেটা দেখাইনি। তো আমি সকালবেলা কেটে কুটে নিয়ে নুন হলুদ আর রসুন বাটা, লঙ্কা গুঁড়ো আর টমেটোর সস মাখিয়ে রেখেছিলাম। তো এইটাই এখন ভেজে নেবো। আর কালকের জন্য দেখো কলমি শাক কুচিয়ে রাখলাম, মানে কে বেছে কলমি শাকগুলো কুচিয়ে রেখেছি, নাহলে না সকালবেলা অসম্ভব উঠে এইগুলো করা। আর এই যে ভাত দেখতেই পাচ্ছ। তো আজকের মতন ভিডিওটা কিন্তু এখানেই শেষ করব। দেখা হবে তোমাদের সাথে পরের কোনো রেসিপির সাথে কিংবা ব্লগ ভিডিওর সাথে। তো দেখো মাছগুলো কিন্তু আমি এরম করে করে ভেজে নিচ্ছি।
মানে একদম কম আগুনে ভাজছি। আর এইভাবে না ভাজলে না যে কোনো মাছ খেতে একটা দারুণ লাগে। তো আমার ছেলে এই পমফ্রেট মাছ না খেতে চায় না, তাই এইভাবে ভাজাতে ও যা খুশি হয়েছে, বলে এইভাবে করেছো বলে আমি খেয়েছি, ওই মাছটা যদি ঝাল করতাম আমি কিন্তু খেতামই না। আমি বলছি আমি তো জানি বাবা, ওর জন্যই তো আমি যাতে তুমি খাও তার জন্য এটাই করলাম। আমরা হচ্ছে মা, মাদের মন তো সবসময় বুঝতে পারে সন্তানটা কি চায় না চায়, তাই তো মারাই বুঝতে পারে। তো দেখো এখানে রান্না কমপ্লিট, এবার ছেলেকে খেতে দিয়ে দেবো, তারপরে আমরা দুজনে খাবো। ও টিভি দেখবার ঘরে বসে বসে খাবে, আমরা দুজন রান্নাঘরে বসে বসে খেয়ে নিই। মানে সারাদিন পরে না দুজনে একটু খাবার সময় গল্প করি, তো ওই রান্নাঘরে বসে বসে গল্প করতে করতে আমরা খেয়ে নিই। বেশ রিল্যাক্সে, রাত্রে কোনো তাড়াহুড়ো থাকে না, বাজুক না টাইম, কিন্তু ওই রিল্যাক্সে বসে বসে দুজনে গল্প করি আর ভাত খাই। আর ছেলে ঘরে বসে বসে টিভি দেখে, ওই আমাদের দুজনের মধ্যে কথাবার্তা হয়। আর পরের দিন সকালবেলা তো আবার সেই যে যার কাজে ব্যস্ত, আমি তো আমার মতন কাজে ব্যস্ত, ও তো ডিউটিতে যাওয়ার জন্য ব্যস্ত। তো বন্ধুরা ভিডিওটা কিন্তু কেমন লাগলো জানিও, ব্যস্ততার মধ্যেও সবটা তুলে ধরতে পারি না, তাও যতটুকু তুলেছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। Tata, bye bye, good night.